আইসিএসসি বোর্ডে এবছরের মাধ্যমিক পরীক্ষায় জেলার সেরা রেজাল্ট করেছে গঙ্গারামপুরের সেন্ট পলস রাজীবপুর। সাধুবাদ জানিয়েছেন সকলেই। 2010 সালে dakshin dinajpur জেলার গঙ্গারামপুর শহরে পৌরসভার 18 নম্বর ওয়ার্ডে রাজীবপুরেই গড়ে ওঠে আইসিএসসি বোর্ড দ্বারা পরিচালিত সেন্ট পলস রাজীবপুর ইংলিশ মাধ্যম স্কুলটি। প্রথমে ইউকেজি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত স্কুলটি গড়ে ওঠে। মাত্র অল্প কিছু ছাত্রছাত্রীদের নিয়েই পথ চলা শুরু হলেও খুব অল্প দিনের মধ্যেই আইসিএসসি বোর্ডে মাধ্যমিক স্তরে অন্তর্ভুক্ত হয় বলে এই স্কুলটি সূত্রে জানা গেছে। বর্তমানে ইউকেজি থেকে মাধ্যমিক পর্যন্ত আইসিএসসি বোর্ডে সেন্ট পলস স্কুল রাজীবপুরে 1100 জন ছাত্রছাত্রীর জন্য 33 জন উচ্চশিক্ষায় শিক্ষিত শিক্ষক শিক্ষিকা রয়েছেন। স্কুল সূত্রে জানা গিয়েছে, সেন্ট পলস স্কুল রাজীবপুরে আইসিএসসি বোর্ডের তরফে 33 জন ছাত্রছাত্রী এবছর মাধ্যমিকে পরীক্ষা দিয়েছিল। তার মধ্যে 33 জনই বেশ ভালো নম্বর নিয়ে পাশ করেছে। স্কুলের মধ্যে 97.6% নম্বর পেয়ে প্রথম তথা জেলার মধ্যে ভালো রেজাল্ট করেছে গঙ্গারামপুরের কালদিঘি এলাকার বাসিন্দা পেশায় ঔষধের ব্যবসায়ী মলয় খাসনবিশের একমাত্র ছেলে প্রীতম খাসনবিশ। প্রীতমের মা গৃহবধূ সহ তিনজনের সংসার তাদের। প্রীতম জানিয়েছে, পড়াশুনো করার নির্দিষ্ট কোনো সময় ছিল না। আইসিএসসি বোর্ডে 97.6% নম্বর পেয়ে জেলার মধ্যে প্রথম হয়েছে। ভবিষ্যতে চিকিৎসক হয়ে সমাজের সেবা করবেন বলে তিনি জানিয়েছেন।
নমস্কার, আমার নাম প্রতিম খাসনবিশ। আমি সেন্ট পল স্কুলের এক ছাত্র। এবারকার আইসিএসসি বোর্ডের মাধ্যমিক এক্সামে আমি 97.6% পেয়েছি। আর এই মার্কসটা পেয়ে আমি সেন্ট পল স্কুল এমনকি টোটাল ডিস্ট্রিক্ট আমাদের দক্ষিণ দিনাজপুরের মধ্যে ফার্স্ট হয়েছি। আমার এই সাফল্যের পিছনে সবথেকে হাত রয়েছে আমার বাবা মার। আমার মা আমার পিছনে সবসময় লেগেছিল, সব কিছুতে হেল্প করেছে তিনি। তাছাড়া রয়েছে আমাদের গৃহশিক্ষক, এমনকি সেন্ট পল স্কুলের প্রতিটি শিক্ষক। আমার এই সাফল্যের পিছনে তাদের বড় হাত আছে। ছোটোবেলা থেকেই, একেবারে নার্সারি থেকেই আমি সেন্ট পল স্কুলেই পড়েছি। সেন্ট পল স্কুল আমাকে শিখিয়েছে যে জীবনের বিভিন্ন অংশে কীভাবে এগিয়ে যেতে হয়। এখানকার স্কুলের টিচাররাও আমাকে প্রত্যেকটি পদক্ষেপে এবং শুধুমাত্র পড়াশোনায় না, খেলাধুলায় এমন আর বিভিন্ন কো ক্যারিকুলার অ্যাক্টিভিটিসেও তারা আমাকে সর্বদা সাহায্য করেছে, যা আমাকে সাফল্যে নিয়ে গেছে এখনও পর্যন্ত। এখন ভবিষ্যতে আমার সামনে রয়েছে উচ্চ মাধ্যমিক আর নিট। আমার স্বপ্ন যে আমি বড় হয়ে একজন ডাক্তার হব। তাই আপনাদের কাছে এই অনুরোধ যে আপনারা আমাকে আশীর্বাদ করুন যে যেন আমি বড় হয়ে নিজের স্বপ্নটাকে পূরণ করে একটা বড় ডাক্তার হতে পারি। এখন সামনে আমার বড় পরীক্ষা আরও।
এমনি এই মাধ্যমিকের যে মার্কস পেয়েছি এর পিছনে আমার কোনো ফিক্সড স্ট্র্যাটেজি ছিল না, মানে আমি কোনো ফিক্সড প্ল্যানিং করে পড়তাম না। হ্যাঁ, যখন পড়তাম মন দিয়ে পড়তাম, নাহলে সব সময় মানে যখন যেটা দরকার, হয়তো এই সাবজেক্ট পড়ার দরকার তখন সেটা পড়ে নিতাম। এমনি কোনো ফিক্সড স্ট্র্যাটেজি দিয়ে এই সময় এই টাইমে পড়তে হবে ওটা তেমন কিছু ছিল না।
এদিন স্কুলের তরফে মাধ্যমিকে কৃতীদের হাতে মার্কশিট তুলে দেওয়া হয়। সেই সঙ্গে তাদের ফুলের তোড়া দিয়ে স্কুল কর্তৃপক্ষ থেকে স্কুলের শিক্ষক শিক্ষিকারা সম্মান জানিয়েছেন। এ বিষয়ে প্রীতমের বাবা মলয় খাসনবিশ জানিয়েছেন, ছেলের এমন সাফল্যে দারুণ খুশি হয়েছি, ধন্যবাদ জানাই স্কুল কর্তৃপক্ষ সহ সকলকে।
আমার ছেলে প্রতিম খাসনবিশ এই বছর 2023-24 ইয়ার্সে সেন্ট পলস থেকে মাধ্যমিক দিয়েছিল। তো বর্তমানে তার প্রাপ্ত নাম্বার 488। সেটি পেয়ে সে এখানে জেলা স্তরে ফার্স্ট হয়েছে। তো যাই হোক, তার এই ফার্স্ট হওয়ার যে দাবিদার সেটা অনেকেই। প্রথমত স্কুল কর্তৃপক্ষকে আমি ধন্যবাদ জানাই, যাদের অক্লান্ত পরিশ্রম এর জন্য আমার এই ছেলের এই সাফল্যতা এসেছে। তৎসঙ্গে ধন্যবাদ জানাই ফাদারকে এবং বাড়ির গৃহকর্তা যারা এ ব্যাপারে তাকে অনেকটাই হেল্প করেছে, এবং আমরা বাবা মা তো আছি। যাই হোক, বাবা হিসাবে ছেলে তো ভালো রেজাল্ট করলে তো গর্ব তো প্রত্যেকটা বাবারই হওয়া উচিত, সেটা হচ্ছে। এবং গর্ব হচ্ছে তাদের জন্য যে বিগত কয়েক বছরের তুলনায় আমাদের স্কুলে একটা ভালো রেজাল্ট এসেছে, যেটাতে 11 জনের সম্ভবত 12 জন 90%-এর উপরে পেয়েছে। আমি ধন্যবাদ জানাই তাদের বাবা মাদেরও, তৎসঙ্গে স্কুল কর্তৃপক্ষকে। যাই হোক, আমার ছেলের যাত্রা শুরু হয়েছিল এই স্কুলে নার্সারি থেকে, সেটা তো অনেক বছর আগেকার কথা। গুটি গুটি পায়ে চলতে চলতে স্কুল যখন আমরা আসি তখন ফার্স্টে স্কুলে কিছুই ছিল না, বিল্ডিং বলতে সবে একটা বিল্ডিং ছিল। পরবর্তীতে আমাদের এই ফাদার এবং তৎসঙ্গে কিছু শিক্ষকদের অক্লান্ত পরিশ্রমে এই স্কুলটি তিল তিল করে বড় হয়েছে। হ্যাঁ, এবং যার ফলে যার স্বীকৃতি আগামী প্রজন্ম পাবে। এবং আমি এই স্কুলের শ্রীবৃদ্ধি কামনা করছি এবং ভগবানের কাছে এই প্রার্থনা করছি যে আগামীতে এই স্কুলের আরও শ্রীবৃদ্ধি হোক। আপনারা আপনাদের গার্জিয়ানদের কাছে আমি অনুরোধ জানাচ্ছি যে পরবর্তীতে আপনারা সেন্ট পলসে আপনাদের ছেলে মেয়েদের ভর্তির জন্য আবেদন করতে পারেন এবং আগামীতে এর থেকেও আরও ভালো রেজাল্ট এই স্কুল দেবে বলে আমি আশা রাখছি।
Saint Paul's school Rajibpur English medium স্কুলের প্রিন্সিপাল ফাদার অমিত খালকো জানিয়েছেন, আইসিএসসি বোর্ডের এবছরের মাধ্যমিক পরীক্ষায় ছাত্রছাত্রীরা জেলার মধ্যে ভালো রেজাল্ট করেছে। এই স্কুলে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ সুন্দরভাবে গড়ে তোলার জন্য আমরা সকলেই কাজ করে যাচ্ছি।
সেন্ট পল স্কুল থেকে 33 জন পরীক্ষা দিয়েছিল, তাদের মধ্যে সবাই ভালো নম্বরে পাশ করেছে এবং হাইয়েস্ট পার্সেন্টেজ হচ্ছে 97.6, আর সেটা পেয়েছে প্রতিম খাসনবিশ। আমরা চেষ্টা করব ভবিষ্যতে এর যেন ভালো রেজাল্ট হয়, এটাই আমরা প্রার্থনা করছি, কামনা করছি। এবং আমাদের গার্জেনরা, আমাদের স্টুডেন্ট সবাই কোঅপারেটিভ ছিল, ভবিষ্যতে সেই কোঅপারেশন আমি কামনা করছি এবং আশা করছি ভবিষ্যতে আমাদের রেজাল্ট এর চেয়ে আরও ভালো হবে।
সেন্ট পলস স্কুল রাজীবপুরের ছাত্রছাত্রীদের এমন সাফল্যে খুশি হয়েছেন সকলে। চিত্র সাংবাদিক বাসুদেবের সাথে শীতল চক্রবর্তীর রিপোর্ট, star sambad, Gangarampur.